গুটি গুটি পায়ে ভ্রমর কথার আসর এবার তোমাদের নিয়ে চলে এলো সমুদ্র স্রোতে মন হারাতে তাজপুর সমুদ্র সৈকতে। ব্যস্ত সমস্ত দিনের ক্লান্তি, যন্ত্রণা, ভাবনা, দুশ্চিন্তা সবটুকু জলাঞ্জলি দিয়ে বৃহৎ বিস্তৃত সমুদ্রে নিজেদেরকে নতুনভাবে ফিরে পাওয়ার চেষ্টা। পাগল পাড়া আনন্দে তাই বয়সের সীমাকে একেবারে ভুলে গিয়ে ছেলেবেলাকে ফিরে পেতে কার না ভালো লাগে বলো। চলো এবারে দেখে নি তাহলে আমাদের এবারের ছোট্ট ট্রিপ তাজপুরের ইতিবৃত্তান্ত। ভোর সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি। আমাদের টিম পুরো রেডি। দেখো রাস্তা পুরো শুনশান। আমরা এখন যাব আমাদের কল্যাণগড় স্টপেজে বাস ধরতে। না ভূত নেই, কোনো চাপ নেই, তোমরা তাড়াতাড়ি বেরো, দেরি হয়ে যাচ্ছে। হুম, মা টাটা, বাবা টাটা। দেখো বাস স্ট্যান্ডের কি অবস্থা, একদম শুনশান বাস স্ট্যান্ড।
লাগেজপত্র নিয়ে বাসের অপেক্ষায়। অবশেষে তিমির অন্ধকার ভেদ করে আলো জ্বালিয়ে আমাদের অপেক্ষার অবসান। বাস এগিয়ে চলল। দত্তপুকুর থেকে আমার খুব কাছের একজন মানুষ, আমার বান্ধবী রূপা ও তার মিষ্টি মেয়ে, আর বারাসাত থেকে আমার বোন মাম্পি হলো এবার আমাদের ভ্রমর কথার আসরের নতুন সফর সঙ্গী। ইয়েহু! এই হলো আমাদের পুরো জমাটি টিম। দায়িত্ববোধের ভারে কর্তব্যরত বন্ধুটি কখনো ঘুম পাড়াতে পাড়াতে, আবার কখনো বা খেলতে খেলতে, কখনো বা নিজেই ঘুমিয়ে পড়তে পড়তে কখনই যে ব্রেকফাস্টের টাইম হয়ে এলো, চলে এলাম কোলাঘাটের কাছে। বাস থেকে নেমেই বেশ কয়েকটি সারিবদ্ধ দোকান এবং কিছু রেস্টুরেন্টও আছে। চায়ের কাপে চুমুক আর ডিম টোস্টের সাথে আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট।
সকাল এগারোটা পনেরো নাগাদ বালিসাইতে আমরা নেমে পড়লাম। এখান থেকেই অটো, ভাড়া মাথা পিছু চল্লিশ টাকা, আর রিজার্ভ করলে তা দুশো টাকা। মিনিট পনেরোতেই পৌঁছে যাবেন তাজপুর। ট্রেনে আসলে আপনাদের নামতে হবে দীঘার আগে রামনগর স্টেশনে। সেখান থেকে অটোতে বালিসাই, আর বালিসাই থেকে অটো পাল্টে সোজা তাজপুর।
বাই বাই, আমরা প্রীতিকা রিসর্ট আমরা পৌঁছে গেছি। এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা।
চলুন দেখে নিই রুমগুলো কেমন। রুমগুলি সাধারণ, ছিমছাম, বিলাসিতা না থাকলেও সাধারণ প্রয়োজনটুকু মেটানোর জন্য যথেষ্ট। বাথরুমে গিজার থাকলেও তার মেইন সুইচ কিন্তু কর্তৃপক্ষের অধীনস্থ থাকে। আপনাদের প্রয়োজন মতো তা বললে তারা তার ব্যবস্থা করে দেবে। দুপুর বারোটা পনেরো। ওই দেখো, ছেলেমেয়েরা নিজের পছন্দের জায়গা নিজেরাই খুঁজে নিয়েছে।
আর রিসর্টের আঙিনা ছুঁয়ে যাওয়া সমুদ্রকে আপনি এখান থেকেই উপভোগ করতে পারবেন।
এই ছোট্ট খাড়া সিঁড়ি ধরে নেমেই বিস্তৃত সমুদ্রের দিকে দুহাত বাড়িয়ে তাকে আলিঙ্গনের চেষ্টা।
সমুদ্রে এতক্ষণ আমরা ছিলাম, সমুদ্রের জলটা কিন্তু দীঘার জলের মতো ঘোলা বা অস্বচ্ছ নয়। তোমরা এসে এখানে স্নান করতে পারবে এবং সবচেয়ে বড় কথা সমুদ্রের রিস্ক ফ্যাক্টরটা অনেকটাই কম, নির্জনতা রয়েছে, ভিড় নেই, এই নির্জনতা এখানে অনেকটা বেশি পাও না।
এখানে দেখুন, সি বিচের ধার ঘেঁষে কয়েকটি বাঁশ দিয়ে স্টিল্ট হাউসের মতো কতগুলো দোকান সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, যেগুলো সিঁড়ি উন্মুক্ত হয়েছে সামনের সমুদ্র সৈকতে। দিন বা রাতের যে কোনো সময়ে এখানে বসে চা, কফি, স্ন্যাক্স অথবা আপনার পছন্দের খাবার খেতে খেতে সাথে সমুদ্রের গর্জন ও ও নৈসর্গিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে হারিয়ে যাবেন অজানা কোনো এক জগতে।
অনেক তো হলো সমুদ্রে হুটোপাটি, এবার খেতে হবে। হোটেল প্রীতিকায় ভেজ থালি একশো টাকা, স্বাদ বেশ ভালো। ডবল ডিম প্লেট ষাট টাকা, মাছের প্লেট একশো ষাট টাকা, চিলি চিকেন ছ পিস দিয়ে দেড়শো টাকা, চিকেন কষা দেড়শো টাকায় চার পিস, রুটি আট টাকা পিস, চা কুড়ি টাকা আর লিকার চা দশ টাকা।
ওভারঅল প্রীতিকা হোটেলের খাওয়া দাওয়ার মান, পরিমাণ দুটোই বেশ ভালো।
কালের নিয়মে সময় গড়িয়ে সন্ধে, পূর্ণিমার রাত। সন্ধেটা ছিল একটু অন্যরকম। আকাশের চাঁদ ছিল আমাদের গল্প আসরের এক সঙ্গী। সমুদ্র সৈকত ঘেঁষে সারিবদ্ধ স্টিল্ট হাউসের মতো দাঁড়িয়ে থাকা সেই দোকানগুলি এখন টুনির আলোয় সব সেজে উঠেছে। সমুদ্রের শব্দ, ঠান্ডা হাওয়া, আকাশের চাঁদ আর কাছের মানুষগুলো সব মিলিয়ে অসীম আনন্দে ডুবে যাওয়া। গরম গরম পেঁয়াজির জাদুতে আজ মাতোয়ারা সন্ধে, সাথে চায়ের আয়েশি চুমুক। হুররে, চিয়ার্স! চোখের নিমেষে কেটে গেল জমাটি সন্ধ্যা। এখন রাতের খাবার আমাদের জন্য অপেক্ষা করছে।
দিচ্ছে আমাদের, খুব যত্ন করে খাওয়াচ্ছে। দেখো আমাদের ভাত দেওয়া হয়ে গেছে, মাংস চলে আসছে, আর দেশি মুরগির ঝোল, আর সমুদ্র, গরম ভাত দিয়ে আমার আলু ভাজা, স্যালাড চলে এসেছে, শুকনো ভাত খাচ্ছে দেখো একজন।
না, আমি আলু ভাজা দিয়ে খাচ্ছি।
কি খেলাম বড় কথা সেটা নয়, কোন পরিবেশে এভাবে খেলাম সেটাই সব থেকে বড় পাওনা। তাজপুরের প্রথম দিনটাকে এভাবে লুটে পুটে নিয়ে ঘুমের দেশে পাড়ি দিলাম নতুন ভোরের স্বপ্ন নিয়ে। বিশ্বাস করুন, সারা রাত ঘুম হয়নি। মুহুর্মুহুর ক্ষণে সমুদ্রের বদলানো রূপ আকর্ষণ করতে থাকে বারবার। ভোরের সূর্য তখনও ওঠেনি। মেঘাচ্ছন্ন জনহীন গম্ভীর আকাশ, বাতাস, শান্ত সুন্দর পরিবেশের মাধুরী আপনাকে মুগ্ধ করবে। সাদা পায়রাদের ডানা মেলে আকাশে ওড়ার সাথে সাথে হঠাৎই দেখলাম সমস্ত গম্ভীরতা কাটিয়ে প্রভাত সূর্যের নতুন ঝলক। অজানা অনন্ত মায়াবী মধুর পথে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো, নিজের মধ্যে নিজের আমিকে খুঁজে পাওয়া, সবটুকু ভুলে তার সাথে শুধু হারিয়ে যাওয়া, খেলার ছলে সেই শৈশবে, সেই ফেলে আসা শৈশবে ফিরে যাওয়া, সবটুকু কানায় কানায় পূর্ণ করে পাওয়া, এই সমস্তটুকু মিলিয়ে সেদিনের সকাল, সেদিনের তাজপুর সমুদ্র অনেক অনেক কিছুর সাক্ষী হয়ে রইল।
প্রীতিকা হোটেলের যে সিঁড়িটি সমুদ্রে উন্মুক্ত হয়েছে, ঠিক সেখান থেকে বেরিয়ে সমুদ্রকে ডান দিকে রেখে সকালের দিকে হাঁটতে হাঁটতে মিনিট কুড়ির মধ্যেই পৌঁছে গেলাম তাজপুর বিশ্ববাংলা নামক একটি জায়গায়।
আটটা বেজে গেছে, আমরা বিশ্ব বাংলার সামনে হাঁটতে হাঁটতে সেই সকাল থেকে হেঁটে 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 এই জায়গায় চলে এসেছি। সকালে চা বিস্কুট আমরা এখানে খেয়ে নিচ্ছি। এখান থেকে আবার হাঁটতে হাঁটতেই চলে যাব।
মনে রাখবেন, যে পথ ধরে আমরা তাজপুর বিশ্ববাংলায় এসেছি সেটা একমাত্র সকালবেলাতেই সম্ভব, কারণ এই সময় ভাটা থাকে, সমুদ্রের জল অনেকটা দূরে থাকে। সমগ্র জায়গাটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সারিবদ্ধভাবে যে অনেকগুলি সি ফুডের দোকান রয়েছে তা কিন্তু ভোজন বিলাসী মানুষের জন্য অত্যন্ত আনন্দের এবং নিতান্তই পছন্দের।
বোটগুলো, বোট, মোটর বোট আর কি এমনি বোট।
এমনি বোট, হাতে বোট,
কীরকম দাম বলো ওগুলো? এগুলো তো পার মাথা দেড়শো টাকা করে বোট,
পার মাথা দেড়শো টাকা করে। না, নৌকো পঁয়তাল্লিশ মিনিট ঘোরায়।
নৌকো পঁয়তাল্লিশ মিনিট ঘোরাবে।
হ্যাঁ,
আচ্ছা
আর একশো টাকা করে মোটর বোট, এই পনেরো থেকে কুড়ি মিনিট ঘোরাবো।
আচ্ছা,
কোথায় কোথায় যাও ওটা তুলছো তো?
এখানে মুয়ানা মুয়ানা ঘুরাই, বিচের দিকে নিয়ে যাই, মন্দারমণি সামনে আইল্যান্ড, লালগাঁড়া বিচ, এইসব।
হ্যাঁ এই যে চলছে, এসব যাবে।
হ্যাঁ,
কজন উঠতে পারবে একটা বোটে?
একটা বোটে, মোটর বোটে আঠেরো থেকে কুড়ি জন, আর এমনি বোটে দশ থেকে বারো জন।
আচ্ছা, ও দশটা বাজে ঘড়ির কাঁটায়। আমরা হোটেল থেকে এখন বেরিয়ে তাজপুরের আশেপাশে একটু ঘুরবো।
তাহলে চললাম আমরা। আমাদের পাশে পাশে চলল কিছুক্ষণ ধরে কেয়া পাতার জঙ্গল। এরপর সমুদ্রের পাড় ধরে আমরা পৌঁছে গেলাম ওল্ড শঙ্করপুর। সেখানে গাড়ি প্রতি পাঁচ টাকা করে নেওয়া হলো। মাছ ধরার নৌকো দেখতে পেয়ে টুক করে বসে নেওয়ার সুযোগ হাতছাড়া করলাম না। এছাড়াও কাঁকড়া, চিংড়ি সহ অন্যান্য নানা জাতীয় মাছের প্রক্রিয়াকরণ চলছিল সেখানে। শঙ্করপুরের সমুদ্রকে দেখতে দেখতে ওর পাশে থাকা ছোট ছোট দোকানগুলোর একটিতে আমাদের ব্রেকফাস্ট আমরা সেরে নিলাম।
আমি তো আমার পছন্দের খাবার ম্যাগি পেয়ে দারুণ খুশি। হি হি হি। টক ঝাল কামরাঙার স্বাদে আমার মিষ্টি বাণী খুব আহ্লাদে।
এরপর আমরা চলে এলাম নিউ শঙ্করপুরে। নিউ শঙ্করপুর কিন্তু এখন বেশ সাজানো গোছানো, সার বেঁধে রয়েছে হরেক রকমের দোকান। এখানে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। বহু পর্যটকের আনাগোনা হলেও জায়গাটি বেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য রয়েছে ব্যাটারি চালিত কার। সমুদ্রের ধার ঘেঁষে গড়ে ওঠা এই পার্কের মতো সুন্দর জায়গাটিতে ঘুরে নিতে, ছবি তুলতে, বসে জিরিয়ে নিতে একেবারেই হাতছাড়া করলাম না কিন্তু আমরা।
সমুদ্রের বুকে সূর্যের পড়া ঝিকিমিকি আলোর সামনে দাঁড়িয়ে হারিয়ে যাওয়া মুহূর্তকে ধরে ফেললাম আমরা। কথায় বলে সুন্দর মুহূর্তকে বেশি সময় ধরে রাখা যায় না। অগত্যা এবার আমাদের হোটেলে ফেরার পালা। হোটেলে যখন ফিরলাম তখন ঠিক বেলা সাড়ে বারোটা। আজকের দিনটা ছিল তাজপুরে কাটানো শেষ দিন, অর্থাৎ তাজপুরের সি বিচে আমাদের হুটোপুটি করার শেষ সুযোগ এবারের মতো। So let's go.
চল বাটি করি।
ঘড়ির কাঁটায় পৌনে তিনটে। আমরা স্নান টান সেরে এবারে খেতে যাচ্ছি। আমরা যে হোটেলটাতে কাল রাতে, গতকাল রাতে খেয়েছিলাম, আমরা সেই সি বিচের সেই হোটেলটাতেই খাবো। ওদের আপ্যায়ন, আন্তরিক ব্যবহার আমাদেরকে মুগ্ধ করেছে। চলো তোমাদের নিয়ে যাই আবার ওই হোটেলটাতে।
প্রচণ্ড খিদে নিয়ে বসলাম। ভাত, ডাল, আলু ভাজার সাথে ছিল পমফ্রেট মাছের ঝাল আর ফ্রাই এবং চিংড়ি মাছের মালাইকারিও। পমফ্রেট দেড়শো টাকা পিস ও চিংড়ি একশো পঁচিশ টাকা পিস নিয়েছিল রান্না সমেত।
বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এই তেজেশ্বর হোটেলে মাছের আইটেম না খাওয়াই ভালো। চিংড়ি মাছের মালাইকারি তো মালাইকারির স্বাদ একেবারেই ছিল না, আর পমফ্রেট মাছে ছিল শুটকি মাছের গন্ধ। তবে ফ্রাই পমফ্রেটটা কিন্তু খারাপ ছিল না। সেদিন সন্ধেবেলায় ঘর থেকে বেরোতে ইচ্ছে হলো না কারোরই। চায়ের আড্ডা ও দামসারাজ খেলার সাথে সাথে জমে উঠল আমাদের সন্ধেটা।
দেখতে দেখতে রাতের খাবার সময় এগিয়ে এলো।
তাজপুর ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন তথা শেষ দিন এবারের ট্রিপের জন্য। আমাদের রাতের খাবার আমরা একসঙ্গে এক ফ্যামিলির মতো বসে বসে খাওয়া দাওয়া করছি।
এ সত্যিই এক অনন্য অনুভূতি।
Hello, good morning. আমরা আজকে উনত্রিশ তারিখ লাস্ট ডে তাজপুরে। সকালবেলায় আবার সি বিচটে একটু ঘুরে ফিরে দেখতে চাইছি। চা খেয়ে বা চা নিয়েই আমরা এখন সমুদ্রের দিকে চলে যাব। দিয়ে এসছি অর্ডার, এক্ষুনি আসছি।
সাড়ে দশটার সময় আমরা টিফিন কমপ্লিট করে এবার দুঃখ হচ্ছে, বুঝলেন তো, আজকে চলে যাব তো। হুম, চলো আবার কথা দিয়েছি সমুদ্রকে যে আবার আসছি। নির্জন নিভৃতে কাটানোর জন্য উপযুক্ত জায়গা একদম। তো আপনারা সময় কাটাতেই পারবেন এখানে, খুব সুন্দর।
তাহলে তাজপুর
টাটা।
গাড়ির চাকা ঘুরে চলল হু হু করে। দীঘা বাসস্ট্যান্ডে যাওয়ার পথে উদয়পুরে একটু সময় কাটাবো বলে ঠিক করে নিলাম চট করে। দুপুর তিনটের বাস, হাতে তাই সময় ছিল অনেকটাই। খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম উদয়পুর সি বিচে। রাস্তার দুধারে প্রচুর দোকানের সারি আর অসংখ্য ভিড় উদয়পুরের শান্ত সুন্দর পরিবেশকে অনেকটাই কমিয়ে দিয়েছে বলে আমার মনে হয়েছে। আমরাও ঘুরতে ঘুরতে বেশ কিছু কেনাকাটা সেরে ফেললাম। মনে রাখবেন, বার্গেনিং করতে ভুলবেন না যেন। সমুদ্রের ধার ধরে প্রায় তিন কিলোমিটার রাস্তা, মোটামুটি আধ ঘন্টা সময়ের জন্য দুশো টাকার বিনিময়ে স্কুটি ড্রাইভ করতে পারেন। আবার হর্স রাইডিংও করতে পারেন, দুশো মিটার পথ একশো টাকার বিনিময়ে। জনপ্রতি দেড়শো টাকায় কম বেশি চার কিলোমিটার পথ স্পিডবোটে ঘুরে আসতে পারেন। উদয়পুর থেকে নিউ দীঘায় দুপুর দুটোর সময় নীলাচলে লাঞ্চ সেরে নিয়ে বাসে উঠে পড়ার পালা এবার আমাদের। বাসে তো উঠে পড়লাম, ইচ্ছে না থাকলেও ফিরতে যে হবেই। তাই আবার ফিরে আসব তোমাদের সামনে অন্য কোনো স্থানে অন্য কোনো দিনের ভ্রমণ বৃত্তান্তকে সাথে নিয়ে। তোমরা শুধু চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকো আর দেখতে থাকো আমাদের চ্যানেল ভ্রমর কথার আসর। আমি Sahana. Thank you.